কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একাশিতম প্রয়াণ দিবস উপলক্ষে বিজয় টেলিভিশনের বিশেষ আয়োজন গানে কবিতায় রবিন্দ্রনাথ, এই আয়োজনে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই আয়োজনে আজ আমি দেবলীনা সুর আছি আপনাদের সাথে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আছেন আমাদের সমগ্র চেতনা জুড়ে। তিনি আছেন আমাদের আনন্দে, আমাদের বেদনায়, আমাদের বিষাদে এবং সকল অনুভূতিতে। আজকের এই বিশেষ আয়োজনে আমরা গান এবং কবিতা দিয়ে তার প্রতি আমাদের অনুভূতিগুলো ভাগ করে নেব এবং আমাদের সাথে আছেন আজ আবৃত্তি শিল্পী শ্রাবণী সুর। আমন্ত্রণ এই আয়োজনে। আজ আমরা যথারীতি যেরকম বলছিলাম যে আজ আমরা গান এবং কবিতায় দিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে যেমন প্রণতি জানাবো, একই সাথে আমাদের অনুভূতিগুলো ভাগ করে নেব। আমরা তাহলে আজকের আয়োজনটা কি দিয়ে শুরু করছি, গান নাকি কবিতা?
কবিগুরু তো আদ্যপান্ত কবি, কবিতা দিয়েই তার বিস্তৃতি, আর গান তাকে পল্লবিত করেছে। শুরু করি গান দিয়ে।
আমরা আজকে গানে কবিতায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আমাদের প্রণাম জানাবো বা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করব। আমার ভীষণ ভালো লাগার একটি গান, অবশ্যই প্রার্থনা পর্যায় থেকে গাইছি।
বেশ, তাই দিয়েই শুরু হোক।
হুম হুম সকাতরে ওই কাঁদিছে সকলে, শোনো শোনো পিতা, কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। সকাতরে ওই কাঁদিছে সকলে, শোনো শোনো পিতা, কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। ক্ষুদ্র আশা নিয়ে রয়েছে বাঁচিয়ে সদাই ভাবনা, যা কিছু পায় হারায় যায় না মানে সান্ত্বনা। যা কিছু পায় হারায় যায় না মানে সান্ত্বনা, যা কিছু পায় হারায় যায় না মানে সান্ত্বনা।
সুখ আসে দিশে দিশে বেড়ায় কাতরে, মরীচিকা ধরিতে চাই এ মোর প্রান্তরে। আসলে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টিগুলো এমন যে এই যে অর্ধেক অবস্থায় গিয়ে শেষ করতে হলো, মানে মন চাইছিল পুরোটা সময় জুড়ে মানে পুরো গানটা শেষ করি, কিন্তু আমাদের সময়েরও একটা নির্ধারিত একটা বাধা ধরা ইয়া ছন্দ আছে।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গান কবিতা সবই তো জীবনবোধের। যেখানেই আমাদের ব্যথা, যেখানে ক্ষত, যেখানে আনন্দ, সেখানেই কবিগুরু। কবিগুরুর এই জায়গাগুলো আমরা আমরা যখনই যে সংকট, যে আনন্দ, যে উদ্বেলের মধ্যে পৌঁছাই, সেখানেই রবীন্দ্রনাথকে স্মরণ করি। আমাদের যাপিত জীবনে রবীন্দ্রনাথ ছাড়া কোনো ভাবনা নেই। কিন্তু এই গানের সঙ্গেই আমার মনে হয় যে আমি আরেকটু উদ্বোধনী কথা বলি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতায়। সেই কবিতাটা দিয়ে আমি শুরু করি।
শুনি।
মানে সবসময় ভেঙে পড়বো না, তিনি সবসময় জেগে উঠবার আহ্বান জানিয়েছেন। রুদ্র তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া, বক্ষে বেজেছে বিদ্যুৎ বান স্বপ্নের জাল ছেদিয়া। ভাবিতেছিলাম উঠি কিনা উঠি, অন্ধ তামস গেছে কিনা ছুটি, রুদ্ধ নয়ন মেলি কিনা মেলি, তন্দ্রা জড়িমা মাজিয়া। এমন সময় ঈশান তোমার বিষাণ উঠিল বাজিয়া। বাজে রে গরজি বাজে রে, দগ্ধ মেঘে রন্ধ্রে রন্ধ্রে দীপ্ত গগন মাঝে রে, চমকি জাগিয়া পূর্ব ভুবন রক্ত বদন লাজে রে। ভৈরব তুমি কি বেশে এসেছ? ললাটে ফুসিছে নাগিনী, রুদ্র বিনায় এই কি বাজিল সুপ্রভাতেরও রাগিনী। মুগ্ধ কোকিল কই ডাকে ডালে, কই ফোটে ফুল বনের আড়ালে, এতকাল পরে হঠাৎ যেন রে অমানিসা গেল ফাটিয়া। তোমার খড়গ অধর মহিষে দুখানা করিল কাটিয়া। ব্যথায় ভুবন ভরিছে, ঝড় ঝড় করি রক্ত আবির ঝরকে ঝরকে ঝরিছে। কেহ বা চমকে উঠেছে জাগিয়া, কেহ বা স্বপনে ডরিছে। তোমার শ্মশান কিঙ্কর দল দীর্ঘ নিশায় ফুকারি, শুষ্ক অধর লেহিয়া লেহিয়া উঠেছে ফুকারি ফুকারি। অতিথি তারা যে আমাদের ঘরে নৃত্য করেছে প্রাঙ্গণ পরে। খোলো খোলো দ্বার ওগো গৃহস্থ, থেকো না থেকো না লুকায়ে, যার যাহা আছে আনো বহি আনো, সব দিতে হবে চুকায়ে।
ঘুমায় না আর কেহ রে, হৃদয়ে পিণ্ড ভাণ্ড ভরিয়া ছিন্ন করিয়া লহরে। ওরে দিন প্রাণ কি মোহের লাগি বেঁধেছিস মিছে স্নেহরে। উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই।
অসাধারণ ছিল। আর কবিতাগুলো শুনলে বারবার যেন সেই ছেলেবেলায় ফিরে যাই। আর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর প্রকৃতিকে এত কাছ থেকে প্রত্যক্ষ করেছেন বলেই হয়তো বা প্রকৃতি পর্যায়ে তার অসাধারণ কিছু সৃষ্টি, সেটা কি হোক কবিতা কিংবা কি হোক গান। যাই হোক, আমাদের গান কবিতা চলতে থাকবে, সেই সাথে আমরা আমাদের অনুভূতিগুলোকেও আদান প্রদান করে নেব। কিন্তু সময় হয়ে গেল একটা বিরতি নেবার, আমরা একটা বিরতি নিয়ে ফিরে আসবো। দর্শক, গানে কবিতায় রবিন্দ্রনাথ এই আয়োজনের সময় হলো ছোট্ট একটা বিরতি নেবার, ফিরবো এক্ষুনি, আমাদের সাথেই থাকবেন। বিরতির পর ফিরে এলাম। সবাইকে আরও একবার আমন্ত্রণ গানে কবিতায় রবিন্দ্রনাথ। সেই আয়োজনে আমরা শুনছিলাম আমাদের, বা আমরা ভাগ করে নিচ্ছিলাম আমাদের অনুভূতিগুলো আমাদের প্রাণের কবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে ঘিরে। আমরা বরং একটা কবিতাই শুনে ফেলি। কোন কবিতা শুনবো?
কিনু গোয়ালার গলি।
বাহ, আমার ভীষণ পছন্দের একটা কবিতা।
কিনু গোয়ালার গলি, দোতলা বাড়ির লোহার গরাদে দেওয়া একতলা ঘর, পথের ধারে লোনা ধরা দেওয়ালেতে মাঝে মাঝে শ্যাতা পড়া দাগ, মার্কিন থানের মার্কা একটা ছবি, সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা। আমি ছাড়া ঘরে থাকে আরেকটা চিপ, এক ভাড়াতেই, সেটা টিকটিকি। তফাৎ আমার সঙ্গে এই শুধু, নেই তার অন্যের অভাব। সদাগরি অফিসের কনিষ্ঠ কেরানি খেতে পাই দত্তদের বাড়ির ছেলেকে পড়িয়ে। শিয়ালদা স্টেশনে যাই, সন্ধেটা কাটিয়ে আসি, আলো জ্বালাবার দায় বাঁচে। ইঞ্জিনের ধস ধস বাঁশির আওয়াজ, যাত্রীর ব্যস্ততা, সাড়ে দশ বেজে যায়। তারপর ঘরে ফিরে নিরালা নিঝুম অন্ধকার। ঘরেতে এলো না সে তো, মনে তার নিত্য আসা যাওয়া, পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর।
কপালে সিঁদুর। বাহ, অসাধারণ। এটি আমার ভীষণ ভালো লাগার একটি কবিতা এবং হ্যাঁ,
যদি অনেক বড় কবিতা, কিন্তু এই এই অংশটুকু আসলে অনবদ্য।
আসলে শুরুতেই যেটা, যে কথাটা বলছিলাম, হয়তোবা কথাটা শেষ করতে পারিনি সেই সময়, সেটি হচ্ছে যে আহ, এই অনুভূতিগুলো এমন যে আসলে অর্ধেক অবস্থায় থেমে যাওয়াটা ভীষণ কঠিন, কিন্তু সময়ের একটা নির্ধারিত একটা অবস্থানে আমরা আছি, যে কারণে আমাদেরকে আসলে সেই অনুভূতির জায়গাটাতে কোথাও না কোথাও একটা বার দিতে হচ্ছে। তেমনি আর কি, সে কারণেই আর কি হয়তো আমরা পুরো গান বা পুরো কবিতাটা শুনতে পারছি না।
জীবনের কি সুন্দর কথাগুলো কবি চমৎকার করে এঁকেছেন, মনে হচ্ছে যেন কবিতার তুলির টানে ছবিটা চোখের পরে ভাসে।
হ্যাঁ, আসলেই তাই, আমি কথাটা বুঝতে পেরেছি। এক একটা গান বা এক একটা কবিতা আসলে এটা তো আসলে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই বলেছেন তার নন্দন তত্ত্বের বিষয়টাতে, সেটা হচ্ছে যে এক একটি গান এক একটি চিত্রের মতো।
একদম একদম।
এবং ওনার সৃষ্টিগুলোও যদি শুনি, আমরা যদি ওনার একটা পূজা পর্যায়ের গান শুনি, সেটা কিন্তু অনেক সময় প্রেমের গান বলেও মনে হতে পারে, কিংবা প্রেমের গানটিও কিন্তু কখনো পূজা পর্যায়ের মনে হতে পারে যে এটা কোনো প্রার্থনা।
দেবতাকে প্রিয় বলি, প্রিয় রে দেবতা, এটাই তো রবীন্দ্রনাথের কথা,
বাহ, না সত্যিই তাই। তো যিনি আমার প্রিয় তিনিই আমার দেবতা, আবার সেটা হয়তো কখনো প্রকৃতিও।
দেবতা।
তো যাই হোক, আমরা একটা গান গান হ্যাঁ, সেই গানটার সাথে একটু আমরা হয়তো বা যৌথভাবেও করতে পারি, যদিও কোনো প্রস্তুতি নেই।
আর একটা গান শুনে ফেলি।
কৃষ্ণকলি ওই গানটি একটু একটুখানি গাইছি, আমরা চেষ্টা করি আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গায়ের লোক, মেঘলা দিনে দেখেছিলেম মাঠে, কালো মেয়ের কালো হরিণ চোখ।
কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গায়ের লোক, মেঘলা দিনে দেখেছিলেম মাঠে, কালো মেয়ের কালো হরিণ চোখ।
ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে। ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারে বলি।
ঘোমটা মাথায় ছিল না তার মোটেও, মুক্ত বেনি পিঠের পরে লোটে। কালো সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারেই বলি, আর যে যা বলে বলুক অন্য লোক। কালো সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
অসাধারণ। আসলে মাঝে মাঝে প্রস্তুতি ছাড়াও কিছু কিছু পরিবেশনা অন্যরকম একটা আবেদন তৈরি করে।
একদম একদম।
আসলে সেটা হোক না নিজের জন্যে। যাই হোক, আমরা এবার কি তাহলে গান শুনবো?
আর একটা গান শুনি।
গান গাইছি কিন্তু একটু ছোট করেই গাইতে হবে, কারণ আসলে সময়টা এত দ্রুত দৌড়ে যাচ্ছে। আমরা একটু কবিতাও শুনতে চাই, চেষ্টা করছি। আমার ভীষণ ভালো লাগার একটি গান। ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা। জাস্ট মুখটুকু গাইলাম।
আসলে এই গানটি একটা অসাধারণ গান, খুব সুন্দর কথাগুলো।
সত্যিই তাই,
তাহলে তো ছোট একটা কবিতা বলতে হয়, কিন্তু কবিগুরুর বড় বড় কবিতাই সব বেশি আমার পছন্দের।
হুম হুম
কবিগুরুকে তো সর্বত্র সবসময় আমরা পাই। আমি ছোট্ট একটি, যেটিকে আমরা কখনো কখনো অন্য কাজে ব্যবহার করি, ভাব সম্প্রসারণ, সারাংশ, এরকম একটি, কারণ গীতাঞ্জলি কিন্তু এরকম কবিতা নিয়েই রচিত হয়েছিল।
হুম হুম
রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায় পথে করিছে প্রণাম। রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী।
এই ছোট্ট কবিতাটা শুনে আমার ছোট্ট একটি গানের কথা মনে হলো, হইয়াও হইল না শেষ, তেমনই একটি গান। ও কেন ভালোবাসা জানাতে আসে হলো সজনী, ও কেন ভালোবাসা জানাতে আসে হলো সজনী, হাসি খেলি রে মনের সুখে, হাসি খেলি রে মনের সুখে, ও কেন সাথে ফেরে আধার মুখে দিন রজনী, ও কেন ভালোবাসা। গানটা কিন্তু শেষ, মাত্র তিন লাইনে গানটা শেষ।
বাহ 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 বাহ, চমৎকার।
এবং এগুলো হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু এক্সপেরিমেন্টাল, মানে রবীন্দ্র সৃষ্ট যে তাল, সেই তালের উপরে কিছু গান রয়েছে, যে গানগুলো ছোট কিন্তু গানগুলো বেশ কঠিন। গানটা শুনতে সহজ হলেও গানটা কিন্তু তালে যখন পড়ে গাইতে হয় তখন বেশ একটু
এটা রজনীকান্ত সেন, অতুল প্রসাদ সেনের আঙ্গিকে স্টাইলটা অনেকটা সেরকমই ঘরানাটা।
হুম হুম হ্যাঁ ঠিকই। আসলে এই গানটা হচ্ছে খেমটা, খেমটা মধ্যে মানে এই এই ধরনের গানগুলো কিন্তু পঞ্চকবির মাঝেও আমরা কিন্তু খুঁজে পাই এবং তারা সমসাময়িক হওয়ার কারণে একে অপরের দ্বারা অনুপ্রাণিত অনেকখানি যেমন, এবং কোথাও না কোথাও যেন মনে হয় যে ভীষণ রকম মিল আছে।
প্রত্যেকের মধ্যে একটা অন্তমিল আমরা দেখি।
হ্যাঁ, আর
তার থেকে ছাড়িয়ে রবীন্দ্রনাথ অনেক দূর চলে গেছেন, কিন্তু গোড়াগুলো তো এরকমই।
সত্যিই তাই। আর আসলে আমরা যেভাবেই বলি, শুরুটা যেভাবে করেছিলাম তেমনিই বলতে হয় যে আমরা যেভাবেই যাই, আমরা আমাদের আনন্দ হোক, আমাদের বিষাদ হোক, আমাদের বেদনা হোক, আমরা কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার সৃষ্টির মধ্যে দিয়ে প্রত্যেকটা সময় কিন্তু আমাদের মাঝে আছেন। আমি যদি ব্যক্তিগতভাবে বলি যে আমি আমি বিভিন্ন অনুষ্ঠানেও বলে থাকি এই কথাটা, যে আমি আসলে আমার যখন আনন্দ হয় শুধু গান করি বলে না, আমি যদি একজন সঙ্গীত শিল্পী নাও হতাম তবুও হয়তো বা গুনগুন করে তারই গান গেয়ে উঠতাম। এবং আমার যখন শক্তির দরকার হয় বা আমি যখন আসলে মানে কোথাও না কোথাও মনে করি যে আমার আসলে একটু সাহস দরকার, তখনও কিন্তু তার গানগুলো আমাকে সাহস দেয়।
রবীন্দ্রনাথের কবিতার মধ্যে
হ্যাঁ,
রবীন্দ্রনাথের কবিতার মধ্যে একই রকম সাহস, তার নাটকের মধ্যে, ছোট গল্পের মধ্যে, তার উপন্যাসের মধ্যে, প্রত্যেকটি জায়গাতে যেমন প্রেরণাগুলো কিন্তু অসাধারণভাবে পাওয়া যায়।
হুম হুম।
এবং রবীন্দ্রনাথকে যে ধারণ করেন, যিনি করবেন, যিনি বুঝবেন, রবীন্দ্রনাথ সম্পর্কে পড়াশুনো করেন, তাহলে কিন্তু তিনি বুঝতে পারবেন যে আমরা জাগতিক জীবনের যে কষ্ট, দুঃখ, বেদনা, ব্যথা, সেখান থেকে উত্তরণের যে যে দিকগুলো, সেগুলো রবীন্দ্রনাথের প্রত্যেকটি গল্প, উপন্যাস, নাটক, কবিতা, গান সব কিছুর মধ্যে আমরা খুঁজে পাব। এবং সত্যিকার অর্থে রবীন্দ্রনাথকে ভীষণভাবে চর্চা করা দরকার এই সময়ের প্রেক্ষাপটে, কারণ রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, তিনি বিশ্ব মানবতায় বিশ্বাস করতেন। মানুষকে বলতেন মানুষ যদি হতে হয় বিশ্ব মানব হবি। তো বিশ্ব মানব হতে না পারলে সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে অসাম্প্রদায়িক বাঙালি হয়ে ওঠা সম্ভব না। এবং সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেমন, আর বাঙালির যে সাহিত্যকর্মের সর্বশ্রেষ্ঠ বাঙালি কবি রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের দুই দিকপালের এক অভিন্ন মেলবন্ধনের জাতিগোষ্ঠী আমরা, তাদের উত্তরাধিকারী আমরা। আমাদের দায়িত্ব রবীন্দ্রনাথ ঠাকুরকে, ঠাকুরের সাহিত্যকে পড়া, সমৃদ্ধ হওয়া, বঙ্গবন্ধুর চেতনায় সোনার বাংলা গড়া।
অসংখ্য ধন্যবাদ। চমৎকার, আসলে কবিতার পাশাপাশি আমরা চমৎকার কিছু কথাও শুনলাম, কিন্তু আমাদের আসলে সময় যে শেষ। আজকে আমাদের আসলে এই চমৎকার আয়োজনের চমৎকার আয়োজন এইভাবে বলবো যে আসলে এই যে আমরা একে মানে আমরা একে অপরের সাথে যে ভাব আদান প্রদান করছি সেটা আসলে ভীষণ ভীষণ অন্যরকম একটা অনুভূতির জায়গায় আমরা পৌঁছে গেছি, কিন্তু তবুও আমাদের সেখানে থামতে হবে। আমরা বরং দর্শকদের কাছ থেকে বিদায় জানিয়ে একটি গান বরং দুজন একসাথে গাইতে গাইতে আমাদের আজকের অনুষ্ঠান বা আজকের আয়োজন থেকে আমরা বিদায় নিই।
বেশ।
হ্যাঁ দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন, বিজয় টেলিভিশনের বিশেষ আয়োজন গানে কবিতায় রবিন্দ্রনাথ। আমরা যদি আমাদের ভাবনা, আমাদের গান বা আমাদের কবিতার মধ্যে দিয়ে আপনাদেরকে খানিকটা হলেও ছুঁয়ে আসতে পারি, সেটাই হবে আমাদের আনন্দ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ভালো গান শুনবেন, এবং সেটা যদি হয় রবীন্দ্রনাথ, সেটা যদি হয় তার সৃষ্টি, তো বলাই বাহুল্য। আমরা প্রার্থনা দিয়ে শুরু করেছিলাম, প্রার্থনা দিয়েই আমরা বরং আজকের আয়োজন শেষ করি।
আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে।